রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট। যদিও তাদের প্রফেশনকে আমি পার্সোনালি সাপোর্ট করি না, বাট দুনিয়াবি ক্ষেত্রে যেহেতু তারা সাকসেসফুল, এজন্য তাদের এক্সাম্পলটা আমি দিলাম।
যাই হোক, রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না, রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, ঐশ্বরিয়া রায়, আইনস্টাইন, তারা সবাই ড্রপ আউট। যাই হোক ভাই, আমি আজ তো এত শত ইংলিশ পারি না ভাই, কিতা কইয়াম, গ্রামের মূর্খ সূর্খ মানুষ। মানে এইসব হুজুরদেরকে দেখলে আমার মনটা চায় ওরা জুতাতে বাইরেতাম, জুতাতে বাইরেতাম। আরে বদমাইশের বাচ্চা বদমাইশ, তোরে কি কইছে ঐশ্বরিয়া রায় কি করে না করে, ড্রপ আউট হয়েছে না হয়েছে, এটা তোরে কইতে? বদমাইশের বাচ্চা বদমাইশ, ইসলামটাকে ধ্বংস করে দিছে এসব হুজুররা, এসবের মতো বদমাইশ হুজুররা। এসব বদমাইশ হুজুরদের কারণে আজকে মুসলমানরা জায়গায় জায়গায় ধাপে ধাপে অপমানিত হচ্ছে। ঐশ্বরিয়া রায়, ঐশ্বরিয়া রায়, ঐশ্বরিয়া রায়, এ হুজুর ঐশ্বরিয়া রায় রে কেমনে চিনে? আমি আজ পর্যন্ত ঐশ্বরিয়া রায় কেমন এটা জানি নাই, ক্যাটরিনা কাইফ কেমন এটা আমি জানি না। রেজাল্ট কখনো ড্রপ আউটে মাইন্ড ফাইন করে না। ইংলিশ কইতে পারি না ভাই, মাফ টাফ করে দিয়েন, ঠিক আছে? এই সমস্ত হুজুরদের কারণে আজকে আমরা জায়গায় জায়গায় অপমানিত হচ্ছি, জায়গায় জায়গায় লাঞ্ছিত হচ্ছি এই সমস্ত হুজুরদের কারণে। যারা বাংলাদেশ হুজুর আছে, যারা প্রেম বিশেষজ্ঞ হুজুর আছে, তাদের কারণে। আমি কি বলবো বুঝতে পারছি না। রেজাল্ট যারা পরীক্ষায় ফেল করেছে তারা কখনো ড্রপ আউট হয় না, ড্রপ আউটের সাকসেসকে আটকাতে পারে না। আরে বদমাইশের ঘরের বদমাইশ, বাংলাতে কথা কইলে তোর সমস্যাটা কি? তুই কোরআন হাদিস, তুই যে এতক্ষণ কথা কইলে আমি তোর মুখে একটা কোরআন হাদিসের কথা শুনলাম না। তোর কাম কি? ক্যাটরিনা কাইফ কি করছে না করছে এটা তোর বক্তব্য দেওয়া মসজিদের মিম্বরে আইসা?
আসসালামু আলাইকুম।
রেজাল্ট কখনো ড্রপ আউটের সহযোগিতা করে না। যারা কলেজে ড্রপ আউট হয়েছে তাদেরকে বলতে চাই,
সাবস্ক্রাইব করেন, ফলো করেন।
তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি ফলো করে দিন, আর না হয় আর দেখার সুযোগ পাবেন না। এখনই সাবস্ক্রাইব করুন। আমার এই বদমাইশের ঘরের বদমাইশের দেখলে এত রাগ উড়ে, যদি আমি আরে পাইতাম তাহলে আমি কতক্ষণ জুতা দিয়ে বেরিয়ে এলাম। বদমাইশের ঘরের বদমাইশের ঘরের বদমাইশ, তুই ক্যাটরিনা কাইফ কেমনে চিনস? এই হুজুরে ক্যাটরিনা কাইফ কেমনে চিনে রে?
এটা দেখে রাত্রে মাঝে মধ্যে দেখে।
হুজুর যেহেতু ক্যাটরিনা কাইফরে চিনে, হুজুর জনি সিনরেও চিনে। আমার মিতা জনি সিনস তারেও চিনে, আর তারে চিনলে মিয়া খলিফারেও চিনে, আর যদি মিয়া খলিফারেও চিনে থাকে তাহলে হ্যাঁ বড়টারেও চিনে, অ্যাঞ্জেলিনা হোয়াইটেরও চিনে। হুজুর সবাইরাই চিনে। হুজুর এইটি কয় না আর কি। কতদিন আগে ভারতে একটা ভিডিও পাবলিশ হয়েছে, হুজুর এটাও দেখছে। এই যারা যারা কোনো আমার চ্যানেলটাকে ফলো করেন তারা তাড়াতাড়ি ফলো করে দাও, না হয় আর দেখার সুযোগ। আর এই সমস্ত হুজুরদেরকে দেখলে আমার শরীরে গা কামড়ায়, গা খালি চুলকায়, মনডাসা কি করতাম আসলে কি বলবো ভাই, এতক্ষণ হাসাহাসি করলাম, আসলে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিয়েন, আমারই দোষ, আমি কেল্লাই গিয়ে ফেসবুক চালাই, আর ফেসবুক চালাই বলে এই সমস্ত হুজুরদের ভিডিও আমার কাছে আসে, আর যদি ফেসবুক না চালাইতাম তাহলে এই সমস্ত হুজুরদের ভিডিও আমার কাছে আসতো না। না, ভুলটা আমারই ভাই। যারা যারা ড্রপ আউট হয়েছে তারা এখনই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর ফলো করে দাও, শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও।